আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে অনলাইনে একদম ভাইরাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর যেটা কিনা খুবই চড়া দামে বিক্রি করা হচ্ছে। আপনারাও চাইলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করে দেখাচ্ছি কাঁচা তেঁতুলের মোরব্বা বা ললি। চমৎকার একটি রেসিপি, ঝটপট করে কিন্তু বাসায় তৈরি করে নেওয়া যায়। আর যার জন্য আমাদের লাগছে কাঁচা তেঁতুল। আমি এখানে দেখতেই পাচ্ছেন একটু মোটা দেখে কাঁচা তেঁতুল নিয়েছি। আমি হাফ কেজি পরিমাণ কাঁচা তেঁতুল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এখন এই কাঁচা তেঁতুলগুলোকে আমি যে কাজটা করব, একটা পলি ব্যাগের মধ্যে সবগুলো তেঁতুল উঠিয়ে নেব। আমি কিন্তু একদম ডাটা সহই তেঁতুলগুলো নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে পলিটাকে আটকে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 24 ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, তবে 24 ঘন্টার কম কিন্তু রাখা যাবে না। খুব ভালোভাবে তেঁতুলগুলোকে জমাট বাঁধতে হবে। দেখতেই পাচ্ছেন আমি 24 ঘন্টা পর কিন্তু নামিয়ে নিয়েছি। আর তেঁতুলগুলো কিন্তু খুবই হার্ড হয়ে গেছে, একদম শক্ত বরফ হয়ে গেছে। এখন যে কাজটা করব, 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি তেঁতুলগুলোকে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে একটু দ্রুত করার জন্য কুসুম গরম পানিও অ্যাড করতে পারেন, তবে আমি ট্যাপ কলের যে নর্মাল পানি আছে সেইটা দিয়ে 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে করে তেঁতুলগুলো খুব সফট হয়ে যাবে, উপরের স্কিনটা কিন্তু খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি 1.5 থেকে 2 ঘন্টা পর চলে এসেছি। আর এই যে কতটা সফট হয়েছে যে ওপর থেকে একদম স্কিনটাকে সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। তবে এই কাজটা ভুলেও আপনারা কখনো সিদ্ধ করে করতে যাবেন না তাড়াতাড়ি করার জন্য, তাহলে কিন্তু ললিটা পারফেক্টলি হবেই না, একদম গলে যাবে। তো আমি একই রকম প্রসেস করে সবগুলো তেঁতুলকে বেছে নিয়েছি। এখন যে এই কাজটা করব, তেঁতুলের ভেতরে যে বিচিগুলো রয়েছে সেই বিচিগুলোকে বের করে ফেলতে হবে। যার জন্য আমি এখানে একটা নাইফ নিয়েছি। নাইফটা দিয়ে আমি যেভাবে করে কাজটা করছি জাস্ট একটু আপনারা যদি খেয়াল করেন আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তো একটা ধারালো নাইফের সাহায্যে খুব ভালোভাবে একটু চিড়ে নেবেন একটা সাইড থেকে, তারপর এরকম আস্তে করে আর কি উঠিয়ে ফেলবেন। একটা কাঠির সাহায্যেও কিন্তু উঠিয়ে নিতে পারবেন বিচিগুলো। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে প্রথম একটা দুইটা করলেই কিন্তু খুব দ্রুতই করতে পারবেন। আমি আপনাদেরকে আরও একটা করে দেখাচ্ছি। ইজি প্রসেসেই আপনারা এই কাজটা করবেন। আর বিচি সহ অবশ্যই মোরব্বাটা করবেন না, বিচি সহ করলে একটু তেতো তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। আমি অফ ক্যামেরায় তেঁতুলের ভেতর থেকে বিচিগুলো আর কি সব বের করে নিয়েছি। এখন রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে চিনিটাকে ভালোভাবে একটু বলক উঠিয়ে নেব। কখনোই সরাসরি চিনি, পানি বা তেঁতুল একসাথে দেবেন না। আমি যে স্টেপগুলো আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটা স্টেপ চেষ্টা করবেন A to Z follow করতে, তাহলেই কিন্তু সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো মোরব্বার জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা রেডি করে নিচ্ছি, যার জন্য 1 চামচ হচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া, 1 চামচ মৌরি আর হচ্ছে 4-5টা বা 3টার মতো আর কি শুকনো মরিচ নিয়েছি। ঝালটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন। এরই মাঝে আমার চিনিটা কিন্তু একদম বলক উঠে এসেছে, তার মধ্যে আমি সরাসরি তেঁতুলগুলো সব দিয়ে দিলাম। বারবার বলছি, একদম চিনিটা যখন খুব ভালোভাবে বলক উঠে আসবে তখনই হচ্ছে তেঁতুলগুলো দেওয়ার জন্য ট্রাই করবেন, আগেই দেবেন না, তাহলে তেঁতুলগুলো কিন্তু একদম গলে যাবে। তো আমি খুব সুন্দরভাবে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি, এরপর কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। একদম বলক উঠে এলে আলতো হাতে জাস্ট ফ্রাই প্যানটা ধরে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এমন করতে করতে খেয়াল করবেন যে চিনির শিরাটা একদম গায়ে গায়ে লেগে এসেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন যে এই ললি বা মোরব্বাটা হয়ে গেছে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওপর থেকে জাস্ট একটু দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু চিনির শিরাতে একটু লবণ ব্যবহার করেছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু লবণ ব্যবহার করবেন। তো খুব ভালোভাবে মশলা দিয়ে একটু উল্টে পাল্টে নিলাম। এখন সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই ললি বা মোরব্বাটা অনেকটাই শক্ত হয়ে যাবে। আর কাঁচা তেঁতুলের এই মোরব্বাটা খেতে এত বেশি মজার হয়ে থাকে যে আপনি বানাবেন একদিক দিয়ে, অন্য দিক থেকে কিন্তু শেষ হয়ে যাবে, আসলে এত মজার হয়ে থাকে। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে ছোট্ট একটি কমেন্ট করবেন আর লাইক করে দেবেন, যাতে করে আপনাদের মতো আমার আরও যারা নতুন ভিউয়ার্স আছে তাদের কাছে আমার রেসিপিটি পৌঁছে যায়। আর এই টাইপের রেসিপিগুলো দেখতে চাইলে যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে করে আপনাদের সামনে নিত্য নতুন আমার এই রেসিপিগুলো পৌঁছে যায়। তো যারা প্রতিনিয়ত দেখে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।